হ্যালো মাই মায়ের মানুষ, কিতা খবর? বর্তমানে আমি আছি কুইন্স গেট। ইয়াস, ইংল্যান্ডর রানী কুইনর গেইটর সামনে। বর্তমানে ওয়েস্টমিনিস্টার সিটির মাঝে পড়ছে। পৃথিবীর সব দেশের হাই কমিশনার সকল তখন হাই কমিশন অফিস সকল এখানে অবস্থিত। এন্ড ই হইল গিয়া রানীর গার্ডেন, বিশাল এরিয়া লইয়া গার্ডেন। এখানেও প্রচুর মানুষ সকল তারা মর্নিংও ওয়ার্কআউট করেন, ওয়াকিং করেন, সাইকেলিং করেন। অ্যান্ড আমি কেন আইছি একটা কাজে, সো ভাবলাম আপনার লগে শেয়ার করি। ও দেখো একটা ভিউ, মাশাল্লাহ। আর একটা টেম্পল লাগান লাগে, যদিও বা একটা টেম্পল নাই, এখানেও তারার হিস্টোরিক্যাল অনেক জিনিস সকল আছে। আর এই হিস্ট্রিটা আঠারোশো সাল থেকে উনিশশো সালের দিকে হিস্ট্রি প্রতিষ্ঠিত হয়েছে। বিশাল এরিয়া লই এক একটা গেট, এক একটা বিল্ডিং প্রায় কয়েকশো বছর আগর। সো ভিডিও যে বাজার যেন থাকি দেখরা, ধন্যবাদ সবাই রে, আল্লাহ হাফিজ।